নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. One fifty plus golden rules of গ্রামারের ছত্রিশ নম্বর কনসেপ্টে আমরা আলোচনা করব সো that এবং সো দ্যাটের পার্থক্য নিয়ে। মূলত এখানে বলে রাখি, দুটো শব্দ উচ্চারণের ক্ষেত্রে একই রকম মনে হলেও যেখানে আমরা so dot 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 that দিয়েছি, এটা মূলত কোরিলেটিভ হিসেবে ব্যবহৃত হয়। অর্থাৎ সো এবং দ্যাট এর মাঝখানে ইদার একটা অ্যাডজেক্টিভ থাকবে অথবা একটা অ্যাডভার্ব থাকবে। অন্যদিকে এই সো that শব্দটা পাশাপাশি বসবে। তাহলে তারা পাশাপাশি বসলে কি বোঝায় এবং মাঝখানে একটা অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব নিয়ে ব্যবহৃত হলে তখন কি অর্থ প্রকাশ করে এবং তার ব্যবহার কিভাবে হয়, এই যাবতীয়টা আলোচনা করব এই ছত্রিশ নম্বর কনসেপ্টে। তো চলো, প্রথমেই বলছে proper correlatives conjunction should be used, অর্থাৎ তোমাকে কোরিলেটিভ কনজাংশনগুলো প্রপারলি ব্যবহার করতে হবে। যেমন তোমাকে পরীক্ষায় হয়তো দিয়ে দিল সো এর সাথে অ্যান্ড, কিন্তু আমরা জানি কি সো এর সাথে অ্যান্ড বসে না, কি বসে? দ্যাট বসে। যদিও সো এর সাথে অ্যাজও বসতে পারে, সেটা এই ভিডিওর আলোচ্য বিষয় নয়, সেপারেট কোনো ভিডিওতে আমি আলোচনা করব। একশো পঞ্চাশ ষাটটা রুল তো আমরা এখানে আলোচনা করবই, তার মধ্যে কোনো না কোনো ভিডিওতে সো অ্যাজ এটারও ব্যবহার বলে দেব। তো দেখো বলছে কি, proper correlatives conjunction should be used, অর্থাৎ সো এর সাথে তোমাকে দ্যাট ব্যবহার করতে হবে অথবা আরও যে সমস্ত কোরিলেটিভ কনজাংশন আছে সেগুলো মেনটেন করতে হবে। তো এক্ষেত্রে প্রথম যে সেন্টেন্সটা বলছে, the box was so heavy and I could not lift it. Lift মানে তুলতে পারা। তো এখানে বলছে কি, বক্সটা এতটাই ভারী ছিল যে আমি সেটাকে তুলতে পারলাম না। তো এক্ষেত্রে খেয়াল করে দেখো, এই যে সো শব্দটা ব্যবহৃত হয়েছে তার সঙ্গে ব্যবহার করা হয়েছে অ্যান্ড, এখানে তোমাকে ব্যবহার করতে হবে দ্যাট। কেন? কারণ সো এর পেয়ার পার্ট হচ্ছে দ্যাট। তাহলে অ্যান্সার হবে the box was so heavy that I could not lift it. এখানে কি বলছে, so that is used to show the degree and the result. আচ্ছা, এখানে ডিগ্রির কথা কোন জায়গায়? এই যে হেভি শব্দটা, এর ডিগ্রিটা বোঝাচ্ছে সো দিয়ে। ডিগ্রি বলতে ইন্টেন্সিটি, যে ভারী, হেভি মানে তো ভারী, এবার সো দিয়ে বোঝাচ্ছে এতটাই ভারী। অন্যদিকে আমি যখন দ্যাট ব্যবহার করছি, এই সো এর সাথে যে দ্যাটটা ব্যবহৃত হচ্ছে, এই দ্যাটটা রেফার করছে রেজাল্ট অথবা কনসিকুয়েন্সকে। অর্থাৎ এখানে I could not lift it, এটা হচ্ছে রেজাল্ট। তাহলে মূল বক্তব্য কি, যেখানে সো প্লাস অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব কিছু একটা থাকছে, তার সঙ্গে আমরা দ্যাট ব্যবহার করছি, তো সেখানে এই সো পার্টটা তোমার অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের ইন্টেন্সিটি অথবা ডিগ্রিকে রেফার করছে। অন্যদিকে সেই ইন্টেন্সিটি বা ডিগ্রি বেশি থাকার জন্য বা কম থাকার জন্য যাই হোক না কেন, দ্যাটের পর যে একটা রেজাল্ট আসবে বা একটা কনসিকুয়েন্স আসবে, দ্যাট ক্লজের মাধ্যমে সেটা বোঝানো হবে। এখানে বলছে how so that works, অর্থাৎ আমি যে কথাটা বলেছি এটাকেই হয়তো আর একটু বিশদে বিবৃত করা হবে। বলছে the structure so that is used to express a cause and its direct effect. অর্থাৎ এই যে সো দ্যাটের সোটা, সেটা কি বোঝাচ্ছে? একটা কজ। কজ বলতে ইন্টেন্সিটি। এখানে সেন্টেন্সটা খেয়াল করে দেখো, এই যে I could not lift it, এটা তো রেজাল্ট। এই রেজাল্টের কজ কোনটা? এই হেভি, এবং এই সো শব্দটা এই কজের ইন্টেন্সিটিটাকে বাড়িয়ে দিচ্ছে বা ডিগ্রিটাকে বাড়িয়ে দিচ্ছে। তো সেটাই বলছে অ্যান্ড it's direct effect. ইফেক্টটা বোঝাচ্ছে কি দিয়ে? তোমার দ্যাটের পরে যে ক্লজটা থাকছে। এই দেখো স্ট্রাকচারটা, so plus adjective or adverb, তারপরে তোমার দ্যাট। এই পুরো স্ট্রাকচারটা ব্যবহৃত হচ্ছে to show degree or intensity as well as the result. That পার্টটা রেজাল্টকে ডিনোট করছে। এখানে that introduce the result or consequence, যেমনটা বললাম। দেখো বেশ কিছু এক্সাম্পল দেয়া রয়েছে। The mountain was so high that we could not climb it. তো এক্ষেত্রে এটা হচ্ছে রিজন, সো পার্টে কি রয়েছে? রিজন, আর that পার্টে কি রয়েছে? রেজাল্ট বা আউটকাম। অর্থাৎ পাহাড়টা এতটাই উঁচু যে আমরা সেটা ক্লাইম্ব করতে বা তাতে উঠতে পারলাম না। পরের question, she spoke so softly that nobody could hear her. অর্থাৎ সে এতটাই অল্পভাষী, অল্পভাষী বলার থেকে এতটাই মৃদুস্বরে কথা বলে যে কেউ তার কথা শুনতে পেল না। এখানে সফট বলতে মৃদুস্বর, খুব হালকা টোনে কথা বলছে, খুব মিনমিন করে কথা বলছে। মিনমিনটা র্যাদার একটু নেগেটিভ শব্দ, খুব হালকা স্বরে কথা বলছে। এখানে দেখো এই যে দুটো শব্দ, এই দুটোর মধ্যে কিন্তু একটু পার্থক্য তোমাদের করতে হবে, একটু ডিফারেন্সিয়েট করতে হবে। খেয়াল করে দেখো এই সেন্টেন্সে সো এবং দ্যাটের মাঝখানে রয়েছে হাই, যেটা অ্যাডজেক্টিভ। কেন অ্যাডজেক্টিভ? কারণ এখানে লিঙ্কিং ভার্ব রয়েছে। ওয়াজটা তো non action verb, linking verb. তো তারপরে কে থাকে? Subject complement. Subject complement মানে নাউন, প্রোনাউন অথবা অ্যাডজেক্টিভ, এদের বাইরে জেনারেলি কেউ থাকে না। তো এখানে হাই শব্দটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে প্রথমে বলেছিলাম সো এবং দ্যাটের মাঝখানে অ্যাডজেক্টিভ থাকবে অথবা অ্যাডভার্ব থাকবে। তো এটা হচ্ছে অ্যাডজেক্টিভের উদাহরণ।
অন্যদিকে দেখো, দ্বিতীয় যে সেন্টেন্সটা দেখতে পাচ্ছি স্পোক, এখানে এটা অ্যাকশন ভার্ব। তাহলে অ্যাকশন ভার্বকে যদি কেউ রেফার করে বা কোয়ালিফাই করে সেটা অ্যাডভার্ব হবে। তাহলে সফটলি শব্দটা হচ্ছে অ্যাডভার্ব। তোমরা নিজেরাও জানো সফট শব্দটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের সঙ্গে আমরা যদি এলওয়াই যোগ করি তাহলে সেটা অ্যাডভার্বে পরিণত হবে। আমি যদি বলতাম হার ভয়েস ওয়াজ সফট, অথবা ধরো শুধু বলতাম সফট ভয়েস, তো এখানে সফট শব্দটা অ্যাডজেক্টিভ হতো, ভয়েস শব্দটা নাউন হতো। কিন্তু এক্ষেত্রে স্পোক যেহেতু অ্যাকশন ভার্ব, অ্যাকশন ভার্বকে যে কোয়ালিফাই করবে বা মডিফাই করবে তাকে আমরা অ্যাডভার্ব বলবো। তো আগের সেন্টেন্সে সো আর অ্যাজ এর মাঝখানে, সরি সো আর দ্যাটের মাঝখানে তোমার অ্যাডজেক্টিভ ছিল, আর এই সেন্টেন্সে সো আর দ্যাটের মাঝখানে তোমার অ্যাডভার্ব থাকলো। সো অ্যাজ আমি বলে ফেললাম এই কারণে, কারণ সো এর সাথে অ্যাজও ব্যবহৃত হতে পারে। চলে আসি পরের সেন্টেন্সে। বলছে the film was so boring that we left halfway through. অর্থাৎ এই মুভি বা ফিল্মটা এতটাই একঘেয়ে বা বোরিং ছিল যে আমরা মাঝপথে বেরিয়ে এলাম বা সেই জায়গা পরিত্যাগ করলাম। তাহলে খেয়াল করে দেখো এখানে সো that ঠিক কোরিলেটিভ ব্যবহৃত হয়েছে, মাঝখানে বোরিং রয়েছে, এবং এই যে মুভিটা বোরিং এটা হচ্ছে তোমার রিজন, এবং তার জন্য আমরা মাঝপথে বেরিয়ে এলাম, এটা হচ্ছে রেজাল্ট। পরের question, my brother worked so hard that he pass the test. তার মানে এটা রিজন, এটা রেজাল্ট। রিজন কেন? কারণ সে পড়াশুনো করেছে খুব কঠোরভাবে, তাই জন্য তার ফল হচ্ছে তার পাশ করে যাওয়া। এবার তোমরা একটা নিজেরা ট্রাই করো, the exam was so difficult why I failed. তার মানে এখানে দেখো এক্সামটা এতটাই ডিফিকাল্ট তার জন্য আমি ফেইল্ড হয়েছি, আমি ফেল করেছি। তো এক্ষেত্রে সো এর সাথে আমরা ওয়াই নয় বরং ব্যবহার করব দ্যাট। তাহলে অ্যান্সার কি হবে? The exam was so difficult that I failed. চলে আসি পরের কনসেপ্টে। এখানে দেখো দুটো একই শব্দ, সো that এবং সো that. তাহলে পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে এতক্ষণ আমরা যেটা পড়লাম সেটা কোরিলেটিভ কনজাংশন, অর্থাৎ তোমার সো এবং দ্যাটের মাঝখানে একটা অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব থাকবে এবং তারপরে দ্যাট থাকবে, এবং এখানে সো শব্দটা সেই অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের ইন্টেন্সিটিকে বাড়িয়ে দেবে আর দ্যাট শব্দটা তার রেজাল্টকে বোঝাবে এবং সো শব্দটার পার্টে তোমার রিজনটা থাকবে। তো এটাই বলা হয়েছে প্রথমে, যেটা আমরা অলরেডি ডিসকাস করেছি। Used to express how something leads directly to a result. Example, She was so tired that she fell asleep at her desk. তার মানে এখানে সে টায়ার্ড, এটা হচ্ছে রিজন, আর সে ঘুমিয়ে পড়েছে তার ডেস্কে, ঘুমিয়ে পড়েছিল, সেটা হচ্ছে রেজাল্ট। এখানে দেখো, her tiredness caused her to fall asleep, তার মানে এখানে তোমার রেজাল্ট বোঝাচ্ছে। কিন্তু যদি সো that পাশাপাশি থাকে, মাঝখানে কিন্তু কোনো অ্যাডজেক্টিভ থাকছে না, মাঝখানে কোনো অ্যাডভার্বও থাকছে না, সেটা পারপাস বোঝাবে, পারপাস অথবা রিজনও বোঝাতে পারে। এখানে বলছে used to express the reason or purpose for doing something. আগেরটা কি বোঝাচ্ছিল? রিজন এবং রেজাল্ট। এখানে বোঝাবে তোমার কোনো পারপাস অথবা রিজন, এবং এখানে সো আর দ্যাটের মাঝখানে কোনো অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব থাকবে না। বলছে she left early so that she could catch the train. এখানে খেয়াল করে দেখো, সো আর দ্যাটের মাঝখানে কোনো অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব নেই। এখানে তার আগে আগে বেরিয়ে যাওয়ার কারণ কি বা পারপাস কি? যাতে করে সে ট্রেনটা ধরতে পারে, এই জিনিসটা বোঝাচ্ছে। এখানে কিন্তু রিজন এবং রেজাল্ট বোঝাচ্ছে না, এখানে কোনো একটা কাজের পারপাস বোঝাচ্ছে, এবং সেক্ষেত্রে আমরা সো that ব্যবহার করব এবং তার মাঝখানে কোনো অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব ব্যবহার করব না। এখানে এটাকেই আরেকটু বড় করে লেখা হয়েছে, she left early with the purpose of catching the train. তার মানে ক্যাচ the train এটা হচ্ছে পারপাস, তার জন্য সে আগে আগে বেরিয়েছে। এখানে কোনো রিজন রেজাল্ট বা কজ রেজাল্টের ব্যাপার নেই। এখানে বলছে কি, notice that so that is not a correlative conjunction and does not require an adjective or adverb before it, before it অথবা ইন বিটুইন। চলে আসি একটু প্র্যাকটিস মকের মধ্যে, অর্থাৎ এখান থেকে আমরা কিছু প্র্যাকটিস এক্সারসাইজ করে নেব। বলছে rewrite the following sentence using so that, অর্থাৎ মাঝখানে ডট ডট, মাঝখানে অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব লিখতে হবে। The music was very loud, we could not hear ourselves talk. অর্থাৎ মিউজিকটা এতটাই লাউড বা জোরে চলছিল যে আমরা নিজেদের কথা শুনতে পাচ্ছিলাম না। তাহলে এটাকে একসঙ্গে করে লিখলে কি হবে? The music ওয়াজ, তাহলে ভেরিকে কাটবো, তার পরিবর্তে কি হবে? So loud. খেয়াল করে দেখো, এই ওয়াজটা লিঙ্কিং ভার্ব, লাউডটা হচ্ছে সাবজেক্ট কমপ্লিমেন্ট অ্যাডজেক্টিভ। তাহলে the music was so loud, তাহলে সো এর সাথে কি আসবে? That we could not.
hear ourselves talk. পরের question, the soup was very hot, I burned my tongue. তাহলে কি হবে? The soup ওয়াজ, ভেরির পরিবর্তে সো, ভেরি দিয়েও সেই ইন্টেন্সিটি বোঝাচ্ছে, কিন্তু যখন আমি কোরিলেটিভ ব্যবহার করব সেটা সো হয়ে যাবে। তাহলে so hot that I burned অথবা বার্নটও লিখতে পারো, মাই টাং। লাস্ট কোশ্চেন, এটার আমি করে দেব না, আমি চেক করব। যারা যারা ক্লাসটা একটু মন দিয়ে করছো কতদিন ধরে, তারা এটা ইউটিউবের কমেন্ট বক্সে অ্যান্সার লিখবে। আজকে এই অবধি থাকলো, পরের কনসেপ্টে নতুন কিছু নিয়ে আসবো তোমাদের সামনে। ধন্যবাদ সবাইকে।